কেমন লাগে? ও
ঘর থেকে, আমার রান্নাঘর থেকে তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে?
এই মিঠু, এই
দেখ, যেই খেতে বসছি সেই চলে এসছে।
তো বাবা আসবো না।
একটু শান্তিতে যে খেতে খাবো তারও জো নাই।
আরে বাবা তুমি কি খাচ্ছ না খাচ্ছ এটাই দেখতে এলাম, এতে শান্তি অশান্তির কি আছে?
কি খাচ্ছ না খাচ্ছ মানে? তুমি তো খেয়ে গেছো, তোমাকে তো খেতে দিয়েছি, তুমি যা খেয়েছো আমিও তা খাচ্ছি।
বাবা কিচেন ঘরটা কি তোমার নাকি? আমার আসার কোনো অধিকার নাই নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি আমি কি খাচ্ছি, তুমি দেখতে চলে এসছো, তোমাকে আমি চিনি না।
বাহ, এই তো রিয়াজি খাসির পিসগুলো তুমিই খাচ্ছ, আমাদেরকে শুধু মাংস মাংস দিলে না?
না, তোমাকে আমি কাঁটাগুলো দিয়েছিলাম, আর সব মাংস আমি নিয়ে বসছি। এমন বলবে তো।
সব ক্রিম পিসগুলো তুমিই খাচ্ছ দেখো। হ্যাঁ, এ ব্যাপার কি মিঠু, এরকম চলে?
দেখো বেশি না খাবারে নজর দিবে না, তুমি এরকম নজর দাও বলে আমার পেটটা খারাপ হয়ে যায় বলে দিলাম আমি।
নজর দিচ্ছি না, জাস্ট এমনি বলছি।
একটু খেতে বসছি, সবাইকে খেয়ে দিয়ে তারপরে আমি নিজে শান্তিতে একটু বসছি লাস্টে, বলো।
শান্তিতে খাও সে নাই ঠিক আছে, কিন্তু আমায় একটা কথা বলো তো, বেশ তো আমার সঙ্গে তখন ঝগড়া করলে, মাংসটা নিয়ে এসছো কেন, এত শত তত অত কত ঝড় ঝামেলা চলে গেল, কত ঝগড়া করলে। হ্যাঁ, এবার বলো তো মাংসটা কেমন টেস্ট হয়েছে?
সত্যি বলবো না মিথ্যা বলবো?
যেটা তোমার মন থেকে ইচ্ছা হয় সেটাই বলো।
সত্যি বলছি, খুব ভালো লাগছে। মানে আমি ভাবছিলাম হয়তো টেস্ট হবে না, কিন্তু খুব টেস্ট।
এত যে ঝগড়া করছিলে, এত যে মারপিট হয়ে গেল, সব যে পুরা মানে তুলকালাম করে দিলে, হ্যাঁ, এত কিছু কি করা ঠিক ছিল? আমি তো তোমাকে বলছিলাম যে বাবু একটু শান্তিতে রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে।
আরে না, মাংসটা মানে এমনি খাসিতে যা টেস্ট হতো অতটা টেস্ট নেই, কিন্তু টেস্ট আছে।
মানে কি বলছো, মানে আমার এদিকে দুর্নামও করছো না, এ সুনামও করছো না,
মানে আমি যদি যেতাম তাহলে আরো ভালো দেখে আনতে পারতাম, তুমি গেছো বলে আরো ভালো হয়নি।
মানে তুমি মানে তুমি বলতে চাইছো তুমি গেলে মাংসের টেস্ট বেড়ে যেত, আর আমি যাই গেছি বলে মাংসের টেস্ট বাড়েনি।
আর মাংস খাওয়া ছাড়ো, এই যে জিনিসটা অনেকদিন পরে খাচ্ছি,
সেটা কার আইডিয়া, কে বানিয়েছে, কার আইডিয়া?
পুরো অমৃত। তোমার আরে বাবা সবসময় খালি ক্রেডিট নিবে।
মানে তুমি তার, আরে বাবা তুমি তাহলে কি কি দিয়ে খাচ্ছ?
এই তো বেগুন ভাজি, উচ্ছে ভাজি, মাটন, আর এখানে হলো দই রায়তা, না কি বলো তাকে,
হুম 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 এটা হলো কুকুম্বার আর মানে শশা, শশা, দই, গাজর, মানে সব কিছু একটা রায়তা।
কুকুম্বর। হুম,
মানে এই রায়তাটা সত্যিকারে ওয়েস্ট বেঙ্গলে দেখাই চলে না, বুঝলে তো, মানে দেখতে পাওয়া যায় না।
এটা কি বলতো চর্বি।
আরে সেই সব জিনিসগুলো তো ক্রিমের মতন লাগে, কি টেস্ট বলো না?
আহা অমৃত।
হ্যাঁ, বাহ বাহ। এ তোমাকে একটা কথা বলি শোনো, তুমি যদি আমার সঙ্গে নেক্সট টাইম এরকম ঝগড়াঝাটি অশান্তি করেছো, আমি কিন্তু তোমাকে রান্নাঘর থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব, আর তোমাকে জরুরত পড়বে না আমার রান্নাঘরে।
এত বড় সাহস, আমার রান্নাঘর থেকে তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে?
তো কি তুমি আমার সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করছো রান্না বান্না নিয়ে, আমিও রান্না করে খাওয়াতে পারি, দেখলে তো?
ফালতুর মতন কথা বলো।
হুম।
আমার রান্নাঘর থেকে আমাকে বের করে দিবে, এত বড় সাহস হয়ে গেছে। তুমি জানো এখন তোমাকে আমি চাইলে রান্নাঘরে ঢুকতে দিব না।
বাবা, রান্নাঘরে কি রেজিস্ট্রি করে রেখেছো নাকি?
অবশ্যই এটা আমার, আমার এলাকায় এ পুরো
আচ্ছা, তাহলে তখন তুমি রান্না করবে না, মুখ ভারী করে কেন পালিয়ে গেছিলে?
ভালো হয়েছে। আমার রাগ ধরলে আমি সেরকমই করবো।
ভালো হয়েছে, ঠিক আছে ঠিক আছে, আমি
বেশি কথা বলো না, খাচ্ছি খেতে দাও, বেশি ডিস্টার্ব করো না খাওয়ার সময়, আবার কোথায় মাথা গরম হয়ে যাবে। এখন তরকারি ফরকারি গরম আছে তো, তোমার মুখে না ছেটে দিই আমি এখন।
হো হো ঠিক আছে, আর বেশি তোমার সঙ্গে আমি রাগারাগি করব না, শান্তি মনে খাও। কিন্তু একটা মানে আমাকে বলো যে জিনিসটা স্পেশালভাবে হয়েছে কিনা, মানে টেস্টটা ভালো লেগেছে কিনা।
স্পেশাল স্পেশাল কত শুনবে বলো, খালি নিজের তারিফ শোনার জন্য চলে এসছো না।
হুম।
এই জিনিসটা সব থেকে ভালো, এইটা
মানে আটশো টাকা কেজি দিয়ে খাসি কিনলাম, তার টেস্ট নেই, আর এই কুড়ি টাকার রায়তা খেয়ে তুমি তার টেস্টটার সুনাম করছো।
হতে পারে কুড়ি টাকা, কিন্তু এর জিনিসটার মহত্ব অনেক কিছু।
বাবা, তোমার কাছে আরো কি কি যে শুনবো।
আহা, তুমি একটু খাও, টেস্ট করে দেখো তারপরে।
না না না, তুমি খাও, আমি তো খেয়েছি, আমার ভালোই লেগেছে। যাই হোক, শান্তি করে খাও, আর কি অশান্তি।
শান্তি করে খাচ্ছি, এই দেখো পিসটা দেখো। আহ
হ্যাঁ, একটু চুষে বলা কেমন লাগে। ও, আমার জিভে জল চলে এসছে রে।
আবার খাবে না? না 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 না, পুরো ক্রিমি, পুরো মাংসটা এটা ক্রিমি পিস পুরো, মানে মুখে দিলেই গলে যাচ্ছে।
না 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 না, খাও না বল। ও ও খাও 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 খাও। হা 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 হা, আহা রে, আহা হা হা, ঠিক আছে।
আহা, কতদিন পরে খেলাম গো, আহা।